সোশ্যাল মিডিয়ায় দুই বন্ধুর বাকবিতণ্ডা, তারপরই একে অপরকে হত্যার জন্য প্ল্যান তৈরি, আর সেই প্ল্যান মারফত বন্ধুকে হত্যার জন্য নির্জন জঙ্গলে ডাকা। হ্যাঁ, ঠিক এমনই ঘটনার সাক্ষী থাকল খনি অঞ্চল অন্ডাল। সূত্রের খবর, ইনস্টাগ্রামে দুই বন্ধুর মধ্যে বাকবিতণ্ডা, পরবর্তী সময়ে এক বন্ধু আরেক বন্ধুকে হত্যার ছক কষে। বন্ধুকে হত্যার জন্য ডাকা হয় এক নির্জন জায়গায়, কিন্তু হত্যা করার আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায় দুই বন্ধু ও তাদের পরিচিত এক যুবক। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে অন্ডাল থানা এলাকার অন্ডাল কাজী নজরুল বিমানবন্দরের পার্শ্ববর্তী বিশ্বেশ্বরী কলিয়ারি থেকে আমলৌকা যাওয়ার রাস্তায়। পুলিশ তিন যুবককে আটক করে নিয়ে আসে উকরা ফাঁড়িতে। সেখানে তাদের জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে একজনের কাছ থেকে একটি 9 mm পিস্তল, এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। ধৃতদের সঙ্গে একটি চারচাকা গাড়ি ছিল, গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের নাম শুভম মাহাতো, বলরাম চৌহান ও বিকাশ কর্মী। শনিবার সকালে ধৃত তিনজনকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। ধৃতদের হেফাজতে নিয়ে ঘটনা তদন্ত করার জন্য আদালতে আবেদন করেছে পুলিশ। অন্ডাল থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।